আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমার দিন ফজরের নামাজের পূর্বে কেউ যদি এই দোয়াটি পাঠ করে, তিনবার পাঠ করে, তাহলে তার যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও থাকে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। দোয়াটা হইতেছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কারণ জুমার দিন এমন একটা সময় আছে যে ফজর থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে দোয়া কবুল করবেন। এই জন্য আমরা সারাদিন যেন এই আমলটা করতে পারি, কারণ যে কোনো মুহূর্তে আমার দোয়াটা কবুল হইতে পারে। এই মুহূর্তটা কখন? কেউ বলছেন যে ফজরের নামাজের আগে, কেউ বলছেন ফজরের নামাজের পরে, কেউ বলছে সূর্য অস্ত যাওয়া, সূর্য উদয় হওয়ার পরে, কেউ বলছেন সূর্য হেলে যাওয়ার পরে, কেউ আসরের পরে বলছেন। তো এই জন্য আমরা সারাদিন, জুমার দিন সারাদিন বেশি বেশি করে এই দোয়াটা পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন।